ট্রাম্প-মোদি সম্পর্ক শেষ, কিসের ইঙ্গিত দিলেন সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? 2 দশক ধরে গড়ে ওঠা এক সম্পর্ক হঠাৎ ভেঙে গেল। যে সম্পর্ক একসময় ব্যক্তিগত বন্ধুত্বের প্রতীক ছিল, তা আজ ইতিহাস। প্রশ্ন জাগে, এই ভাঙনের আড়ালে কি আরও বড় কোনো খেলা চলছে? সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন সরাসরি জানালেন, ট্রাম্প কখনোই আন্তর্জাতিক সম্পর্ককে নীতির চোখে দেখেননি, তিনি দেখেছেন ব্যক্তিগত সখ্যের দৃষ্টিতে। যতক্ষণ মোদি ছিলেন ট্রাম্পের পছন্দের মানুষ, ততক্ষণ ভারত পেয়েছে সাময়িক সুবিধা। কিন্তু শুল্কনীতি, সমালোচনা আর চাপের রাজনীতির কারণে সেই সম্পর্ক আজ অতীত। এখন পরিস্থিতি এমন যে ওয়াশিংটন নয়াদিল্লি সম্পর্ক নেমে গেছে 2 দশকের সবচেয়ে নিচে। এমনকি বোল্টনের মতে, এই ভাঙনই মোদিকে ঠেলে দিয়েছে রাশিয়া ও চীনের আরও কাছাকাছি। আর এভাবেই বিশ্বমঞ্চে আবারও এক নতুন শক্তির আঁকাবাঁকা সমীকরণ গড়ে উঠছে। বোল্টনের ভাষায়, ট্রাম্প ও মোদির ব্যক্তিগত সম্পর্ক এখন শেষ, এটা সবার জন্য শিক্ষা। তাহলে প্রশ্ন হল, ট্রাম্প মোদির বন্ধুত্বের অবসান কি শুধু দুই নেতার ব্যক্তিগত দূরত্ব, নাকি ভারত আমেরিকা সম্পর্কের জন্য এক দীর্ঘমেয়াদী অন্ধকার অধ্যায়ের সূচনা?